গল্পের শুরুতেই দেখা যাবে মৌলি চেয়ারে বসে আছে। এরপর অনিরুদ্ধ গিয়ে বলছে, আমাকে নতুন বিজনেসের সেই ফাইলটা দাও। অনিরুদ্ধ নক না করে আসাতে মৌলি রেগে গিয়ে অনিরুদ্ধকে অনেক কথা শোনায়। এরপর অনিরুদ্ধ আবারও নক করে ভেতরে আসে। এরপর দেখা যাবে মৌলির কাছে ফাইলটা চাইতেই মৌলি ফাইলটা দেবে, ঠিক তখনই মৌলি ফাইলটা নিয়ে নেয়। এরপর বলছে, আমাকে আজকের পর থেকে কি বলবে? এরপর দেখা যাবে অনিরুদ্ধ বলছে, কেন মৌলি? এরপর মৌলি বলছে, না ম্যাডাম বলবে। এরপর অনিরুদ্ধ বলছে, ঠিক আছে ম্যাম, আমার ফাইলটা দিন। এরপর দেখা যাবে ফাইলটা দিতে গিয়ে ফেলে দেয় নিচে। অনিরুদ্ধর বাণীর কথাগুলোই মনে পড়তে থাকে। বাণী বলেছিল, আপনার যোগ্যতা আপনার চেয়ার, আপনার কাজে কর্মে। কে আপনাকে কি বললো সেটা নিয়ে মাথা ঘামাবেন না। এ কথা মনে পড়তেই দেখা যাবে মৌলিকে অনিরুদ্ধ বলছে, তুমি আমাকে অপমান করার জন্য এই ফাইলটা নিচে ফেলে দিয়েছো, এখন আমি এই এই ফাইলটা উঠালাম, তাতে কি হয়েছে? আমাকে অপমান করেছো আর আমি অপমানিত হয়েছি? না, তোমার হয়তো পারিবারিক শিক্ষা না থাকতে পারে, কিন্তু আমার আছে। তুমি ভেবেছো যে তুমি আমাকে অপমান করেছো, কিন্তু তুমি আমাকে অপমান করোনি। আমার যোগ্যতা আমার কাজের। কি ভেবেছো এই চেয়ারটাতে বসে তুমি সাপের পাঁচ পা দেখেছো? না, যোগ্যতা থাকতে হয়, তবে তোমার যে ব্যবহার, তোমার যেই কথা বলার ধরন, তুমি সবাইকে অপমান করো, তবে তোমার এই চেয়ারটা কতদিনে তুমি বসতে পারবে সেটা ভাবো। এই কথা বলে অনিরুদ্ধ ফাইলটা নিয়ে চলে যায়। এদিকে মৌলি তো অনেক রেগে যায়। ওইদিকে দেখা যাবে অনিরুদ্ধর মা আর বাণী জামা কাপড় ভাঁজ করছিল। এরপর অনিরুদ্ধর বাবার একটা শার্ট দেখে অনিরুদ্ধর মায়ের অনিরুদ্ধর বাবার কথা মনে পড়তে থাকে। এরপর দেখা যাবে ভীষণ কষ্ট পেতে থাকে। বাণী বলছে, সরি, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না পিসিমণি? আর্য আর অন্তরার ভালোবাসা বাঁচাতে গিয়ে আমি তোমাকে কষ্ট দিয়ে ফেললাম তাই না? এরপর দেখা যাবে অনিরুদ্ধর মা বলছে, না না, তুই আমাকে কেন কষ্ট দিবি বলতো? আমার ভাগ্যে যা লেখা আছে তা তো হবে। আমি কষ্ট পাইনি, আর তুই আমাকে কেনই বা কষ্ট দিবি? তুই তো আমার লক্ষ্মী মেয়ে। আমি চাই ওরা ভালো থাকুক, এটাই আমার আশা। এই কথাই বলছে অনিরুদ্ধর মা। এদিকে দেখা যাবে বাণী মনে মনে বলতে থাকে, আমি জানি তুমি খুবই কষ্ট পাচ্ছ, কিন্তু কি বা করতে পারি আমি, এই কথাই বলতে থাকে। আর ঠিক তখনই সেখানে অনিরুদ্ধ আসে। অনিরুদ্ধ এসে বাণী আর তার মাকে গল্প করতে দেখে অনিরুদ্ধ বলছে, কি তোমরা কি গল্প করছো নাকি? এরপর দেখা যাবে বাণী আর অনিরুদ্ধর মা অনিরুদ্ধর দিকে তাকায়। এরপর দেখা যাবে অনিরুদ্ধ বাণীকে বলছে, আচ্ছা কোনো সমস্যা হয়েছে কি? এরপর অনিরুদ্ধর মা বলছে, না কোনো সমস্যা হয়নি। এরপর দেখা যাবে অনিরুদ্ধর মা বলছে, তোর অফিসের কাজ কেমন চলছে? এরপর অনিরুদ্ধ বলছে, খুব ভালোই চলছে। কাল যদি বাণী আমাকে মোটিভেট না করতো তাহলে আমি হয়তো কাজটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারতাম না। এরপর দেখা যাবে অনিরুদ্ধর মা ভীষণ খুশি হয়। এরপর বাণীর দিকে তাকিয়ে আছে। ওইদিকে বাণীও ভীষণ খুশি হয়। বাণী বলছে, আপনার জন্য কি চা করে আনবো? এরপর অনিরুদ্ধর মা বলছে, আমার জন্য এক কাপ নিয়ে আসিস। এরপর বাণী চলে যায়। এদিকে অনিরুদ্ধর মা অনিরুদ্ধকে বলছে, বস এখানে, তোর সাথে আমার কথা আছে। এই কথা বলে অনিরুদ্ধর মা অনিরুদ্ধকে বলছে, আচ্ছা তুই কি বাণীকে ভালোবেসে বিয়ে করেছিস? আমার তো মনে হয় না। তানিয়ার রিপোর্টগুলো খুব একটা ভালো আসেনি, ওর খুব বড় ধরনের একটা অসুখ আছে, সেই কারণেই তুই বাণীকে বিয়ে করেছিস তাই না?
ভালোবেসে নিশ্চয় বিয়ে করিসনি। আর শোন, ভালোবাসা না থাকলে একটা সম্পর্ক কি টিকে থাকে? এরপর অনিরুদ্ধ বলছে, কি বলছো কি তুমি মা, ও তো শুনে ফেলবে, বাণী এসব কিচ্ছু জানে না। শোনো, প্রিন্সেসের সত্যি খুব বড় ধরনের অসুখ হয়েছে, আর আমি চাই প্রিন্সেসকে খুব তাড়াতাড়ি সুস্থ করতে। আর বাণী কিন্তু এসব কিছু জানে না, ওকে বলো না। তখন এই চায়ের কাপ হাতে নিয়ে বাণী চলে আসে। বাণী এসে অনিরুদ্ধর মাকে বলছে, তোমরা কি আমার মামামের বিষয়ে কথা বলছিলে? আমি শুনতে পেলাম। আচ্ছা, তোমরা কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আর মামামের কি কোনো কিছু হয়েছে? আমাকে বলো না, তোমরা কেন লুকোচ্ছ আমার কাছ থেকে? এরপর অনিরুদ্ধ বলছে, কই না তো বাণী, কিচ্ছু হয়নি প্রিন্সেসের, প্রিন্সেস একদম ঠিক আছে। কথা বলতেই দেখা যাবে অনিরুদ্ধর মা চায়ের কাপটা হাতে নিয়ে চুমুক দিয়ে বলছে, বাণী চায়ে চিনি কম হয়েছে, তুমি বরং আরেকটু চিনি দিয়ে নিয়ে এসো। এই কথা বলে বাণীকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর দেখা যাবে অনিরুদ্ধর মা বলছে, অনিরুদ্ধ তোর কথা মনে হচ্ছে বাণী বিশ্বাস করেনি, কারণ মায়ের মন তো মায়ের মনে তো আগেই জানান দেবে তার মেয়ের কি হয়েছে না হয়েছে। আমার মনে হয় বাণী বুঝে গেছে। এরপর অনিরুদ্ধ বলছে, না আমি এই বিয়েটা শুধুমাত্র আমার প্রিন্সেসের কারণেই করেছি, তবে ওকে আমি খুব শীঘ্রই ভালো করে ফেলবো, ওকে সুস্থ হতেই হবে। এ কথাই বলছে অনিরুদ্ধ। ওইদিকে দেখা যাবে মৌলি তানিয়ার বাবাকে নিয়ে আর একটা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে একটা বস্তিতে। এরপর দেখা যাবে তানিয়ার বাবা তো ভীষণ খুশি, বলছে আপনার কারণেই কিন্তু আমরা আজকে বেরোতে পেরেছি, thank you ma'am. এরপর দেখা যাবে মৌলি বলছে, আজকে তোমাদের এক জায়গায় নিয়ে যাব, আর শোনো তানিয়াকে কিন্তু তোমাদের কাছে দিয়ে দেব, আইনিভাবে কিন্তু তোমরা তানিয়াকে পেয়ে যাবে। এ কথা বলতেই তো তানিয়ার বাবার গার্লফ্রেন্ড খুবই খুশি হয়ে যায়। এরপর তানিয়ার বাবাকে বলছে, ভালোই তো হবে, আমরা অনেক ভিডিও করব, ওই কিউট মেয়েকে নিয়ে অনেক ভিডিও করব, আমাদের অনেক ভিউজ হবে, আমাদের অনেক ইনকামও হবে। এই কথা বলে খুশি হয়ে যায় তানিয়ার বাবার গার্লফ্রেন্ড। এদিকে দেখা যাবে সেই বাড়ির সামনাসামনি চলে যায় মৌলি ওদেরকে নিয়ে। এরপর দেখা যাবে তানিয়ার বাবা বলছে, আমরা এই কার বাড়িতে এলাম, উকিলের বাড়িতে আসিনি? এরপর দেখা যাবে মৌলি বলছে, না আমরা লরেন্সের বাড়িতে এসেছি। লরেন্সের নাম শুনেই তো ভয় পেয়ে যায় তানিয়ার বাবা। এদিকে দেখা যাবে নকুল কাকা ধর্মপতি বিশ্বাসের একটা ছবি এঁকে সেটা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে, বলছে এই লোকটাকে খুঁজে বের করতেই হবে, কারণ রায়বাড়ির উত্তরাধিকারীকে নিয়ে এই লোকটাই পালিয়েছিল, এই লোকটাকে আমাকে খুঁজে বের করতেই হবে। এই কথা বলে খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে তানিয়ার বাবা মৌলিকে বলছে, ম্যাডাম আমাকে যেতে দিন, আমি যাব না। এরপর দেখা যাবে সেখানে একজন লোক আসে, এসে বলছে, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন করছেন? লরেন্স দাদা কিন্তু এসব পছন্দ করে না। আর শুনুন, আপনাদের আমার সাথে যেতে হবে, আমার পিছু পিছু আসুন। এই কথা বলেই সেই লোকটার পিছু পিছু যেতে থাকে তারা। ওইদিকে দেখা যাবে মৌলির কথা শুনতেই ওইদিকে নকুল কাকু মৌলির কণ্ঠ শুনতে পায়, বলছে এটা মৌলি না? এই কথা বলে সে গলি দিয়েই মৌলির বাবা যেতে থাকে। এরপর নকুল কাকা ডাক দেয় মৌলি বলে, মৌলি তো চমকে যায়। এরপর নকুল কাকু গিয়ে মৌলিকে বলছে তুমি এখানে, তুমি এখানে কি করছো? এরপর মৌলির হাতটা ধরে নেয়। মৌলি হাতটা ছাড়ানোর জন্য বলছে আপনি আমার হাত ধরে কেন আছেন, আমার হাতটা ছাড়ুন, আর আমি কোথায় যাচ্ছি আপনাকে কেন বলবো? ওইদিকে মৌলি ওই নকুল কাকুর সাথে কথায় ব্যস্ত আছে, ওইদিকে তানিয়ার বাবা সে মেয়েটাকে বলছে চলো এই ফাঁকে আমরা পালিয়ে যাই। এই কথা বলে দুজনে পালিয়ে যায়। এদিকে মৌলি নকুল কাকুকে বলছে আপনি কোন অধিকারে আমার হাত ধরেছেন? এরপর নকুল কাকু বলছে বাবার অধিকারে। আর তুমি জানো না এই রাস্তা ভালো না, এদিকটা ভালো না, তুমি এখানে কেন এসেছো? এরপর মৌলি বলছে আমি একটা দরকারে এসেছি। এরপর নকুল কাকু বলছে ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে তোমার দাদা ভাই শিবনাথ রায়কে বলবে তুমি এখানে কেন এসেছিলে। এরপর মৌলি বলছে আপনি আমার হাতটা ছাড়ুন। এই কথা বললে জোরাজুরি করতে যাবে, ঠিক তখনই হাত থেকে ছবিটা পড়ে যায় ধর্মপতি বিশ্বাসের। ওইদিকে মৌলি এটা দেখে তো ভীষণ অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বাণী ধর্মপতি বিশ্বাসের ছবির সামনে গিয়ে বলছে বাবা তুমি আমাকে রেখে কেন চলে গেলে বলো তো? আমাকে না সবাই মিথ্যে কথা বলছে জানো তো, আমার মামামের কি হয়েছে আমাকে কেউ বলছে না, তুমি থাকলে সবটা সামলে নিতে তাই না? তখনই সেখানে বাণীর মামুনি আসে। এরপর বাণীর মামুনি বলছে কি বলছিস তুই? এরপর বাণী বলছে দেখো না, আমার বাবা আজকে বেঁচে থাকলে আমার এত চিন্তা করতে হতো না, মামামের জন্য আজকে আমার কত চিন্তা, বাবা থাকলে সব চিন্তা বাবাই করতো। এ কথা বলতেই দেখা যাবে বাণীর মামুনি মুখ ফসকে বলে দিবে, তখনই কথাটা এড়িয়ে যায় বাণীর মামুনি। পর ছবিটা হাতে নিয়ে বলছে এই ছবিটা আবারও কিন্তু ঠিক করে আনতে হবে, কারণ এই ছবিটা নিচ থেকে কেমন হয়ে গেছে। এই কথা বলে ছবিটা নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে মৌলি নতুন কাকুকে বলছে এই এই লোকের ছবি তোমার কাছে কি করছে? এরপর নকুল কাকু বলছে তুমি একে চেনো নাকি? এরপর মৌলি বলছে হ্যাঁ হ্যাঁ, এটা তো বাণীর বাবার ছবি, ও তো দেয়ালে টাঙিয়ে এটাকেই সারাদিন পুজো করতে থাকে আর অনেক কথাই বলতে থাকে লোকটার সাথে। এরপর সেই লোকটার কথাই মনে করতে থাকে, সেই লোকটা মেয়েটাকে নিয়ে পালিয়েছিল, এটাই ভাবতে থাকে নকুল কাকু। এরপর মৌলি বলছে এই বাণীটা কে? এরপর নকুল কাকু বলছে ধরে নাও তোমার বোন। এই কথা শুনেই তো মৌলি অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে টি শার্টে বোতামটা ছুটে গেছে। এরপর সুই সুতো দিয়ে লাগাতে যাবে, তখনই হাতে আঘাত পায় অনিরুদ্ধ। এরপর সেখানে বাণী আসে, বাণী এসে বোতামটা লাগিয়ে দেয়। এরপর দেখা যাবে দুজন দুজনের দিকেই তাকিয়ে আছে। তখনই দেখা যাবে নকুল কাকু সেখানে আসে। বাণী আর অনিরুদ্ধ নকুল কাকুর কাছে যায়। আর বাণী নকুল কাকুকে বলছে ওদিকটা সব ঠিকঠাক আছে তো? এরপর অনিরুদ্ধ বলছে, এরপর নকুল কাকু বলছে হ্যাঁ সবটা ঠিকঠাকই আছে। এরপর মনে মনে বলতে থাকে কি করে যে প্রশ্নটা করব। তখনই সেখানে বাণীর মামুনি বাণীর বাবার ছবিটা নিয়ে আসে। এরপর দেখা যাবে অবাক হয়ে তাকিয়ে আছে নকুল কাকু। এরপর বাণী বলছে নকুল কাকু আপনি কি আমার বাবাকে চেনেন? এভাবে তাকিয়ে আছেন যে? নকুল কাকু বলছে চিনি না, তবে পৃথিবীটা গোল, চিনতেও পারি হয়তো চেনা মানুষও হতে পারে। সে যাই হোক, তোমার বাবার নাম কি? এই কথা বলতে বাণী বলছে ধর্মপতি বিশ্বাস। এই কথা বলতেই তো নকুল কাকু বলছে তোমার মায়ের নাম? এই কথা বলতেই বলছে ঈশানী। এই কথা শুনেই তো নকুল কাকু বলছে তোমার মা বেঁচে আছে? এরপর বাণী বলছে না, আমার মা তো আমার জন্মের পরেই মারা গেছে। এরপর দেখা যাবে বাণীর মামনির কাছে জিজ্ঞেস করতে বাণীর মামনির কথা বিশ্বাস হয়নি নকুল কাকুর। এরপর দেখা যাবে বাণীর মামনির সাথে নকুল কাকু আলাদাভাবে কথা বলতে গেছে। সেখানে গিয়ে বলছে ধর্মপতি বিশ্বাস সে একটা বাচ্চাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, সে কে? এই কথা শুনেই তো বাণীর মামনি ভয় পেয়ে যায়।